BJP করার অপরাধে মারধর করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি Bhangar দু নম্বর ব্লকের বেউতা অঞ্চলের। অভিযোগ, Bhangar দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্যা মামনি নস্করের স্বামী দীপঙ্কর নস্কর ও তার দলবলের বিরুদ্ধে।
দীপঙ্করের আমি শাস্তি চাই। দীপঙ্করের যেন আমি, আমার মা মেরেছে, আমার যে কষ্ট পাচ্ছে, আমি যেন ওর বিচার চাই।
আমরা BJP করেছিলাম ওই জন্য সেই থেকে আমাদের ওপরে রাগ। আমাকে গত বছরেও মানে চোরের অপবাদ দিয়েছিল, আমরা থানায় গিয়েছিলাম, সেখানেও কিছু হয়নি। এবছরও সেম, আমার মাকে শ্লীলতাহানি করেছে, আমাকেও মারধর করেছে, আমার মা বাবাকেও মারধর করেছে, আমার পিসেমশাইকেও মারধর করেছে।
কেন মারলো কেন?
এই রাজনীতির বিষয়ে। আর বাচ্চাদের
মূলত BJP
পুরনো।
বিষয় ছিল পুরনো রাগ মেটাচ্ছে।
পুরনো রাগ মেটাচ্ছে কি এই? আচ্ছা, BJP করার অপরাধে এই তৃণমূল নেতা এত সাহস পাচ্ছে কিভাবে?
ওরা কি করে পাচ্ছে আমরা কি করে বলবো?
আচ্ছা, এই তৃণমূল নেতা মূলত এলাকার কি প্রভাবশালী?
হ্যাঁ, প্রভাবশালী, ওনার বউ সমিতির নেতা, এবার ওনার গ্যাংয়ের সাথে, অনেক গ্যাংয়ের সাথে ঘুরে তৃণমূলের।
আচ্ছা, এ আচ্ছা, তা বিনা দোষী আপনাদেরকে, আপনার মায়ের, আপনার বাবাকে, আপনাকে মারধর করলো?
হ্যাঁ।
দর্শক দেখলেন, আবারও Bhangar এ অশান্তি। এবারে কিন্তু এই তৃণমূল আইএসএফ এর মধ্যে নয়, এবারে তৃণমূল BJP র মধ্যে। কারণ যাদেরকে সব মেরেছে এরা সব BJP র কর্মী। ভারতীয় জনতা পার্টি এ দল করে Bhangar এর মতো জায়গায় দাঁড়িয়ে, তাই বাড়ির মহিলাকে এবার মারধর করেছে। কে? মানে সমিতির সদস্য ওনার স্বামী আর কি, মানে যিনি মেরেছেন, যার নামে অভিযোগটা আর কি, ওনার স্ত্রী আর কি সমিতি। তো তাদের বিরুদ্ধে অভিযোগ, মানে বুঝতেই পারছেন, এতদিন তো আইএসএফ তারা বলছিল তাদেরকে মারধর করা হচ্ছে, অনেকে তো মজা নিচ্ছিল, অনেকে আবার বিশ্বাস করছিল না। ফলে যে Bhangar এর যে পরিস্থিতি বর্তমান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে BJP করার অপরাধে মারধর শুরু করে দিয়েছে। আরে ভাই, পঞ্চায়েত নির্বাচন গিয়েছে দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, আর এখন বিধানসভা নির্বাচন আসেনি, এখন থেকে ওই মারধর লুটপাট চালাতেই হবে, চালাতেই হবে, যাতে করে বিরোধী শূন্য করা যায়। মানে বাংলায় তো গণতন্ত্র রয়েছে না, এটাই তো গণতন্ত্র। মানে নিজের মতো নিজের স্বাধীন দেশে, স্বাধীন বাংলায় নিজের মতো করে কোনো রাজনৈতিক দল করা যাবে না। আর যাদেরকে মেরেছে বাড়ির সব মহিলা, বেধড়ক মারধর করা আছে, বেধড়ক মারধর করা আছে। মানে ভোটের আগে আতঙ্ক সৃষ্টি করা, তাতে করে বিরোধী দল, রাজনৈতিক দল প্রকাশ্যে না জানে কেউ করতে পারে, তাতে যা হয় হবে। প্রচুর মারধর করেছে দেখছিলাম, বাড়ি হিন্দু বর্ণের মহিলা BJP টা করেছিল দু হাজার চব্বিশ সালে, আর এখন মারধর শুরু করেছে। তো এই ভিডিও সামনে আসার ফলে যেটা রাজনীতি মহলে চর্চা, যে এখন ভোট বাকি অনেক দিন, অনেক বাকি রয়েছে বিধানসভা নির্বাচন, তো এর আগেতে ওই মানে আতঙ্ক মানুষের মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে, দেখো BJP করেছিল ওদের মেরেছিলাম, তোমরা বিরোধী দল করতে পারবে না, যেটা বলা হচ্ছে আর কি।
দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেল।